হ্যালো ফ্রেন্ডস, আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব 2022 টেট পাসদের নিয়ে। যারা 2022 tet pass আছো তারা প্রত্যেকে ভিডিওটি দেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। দেখো, 2022 tet pass এতদিন পর্যন্ত যে লড়াই করেছে সেই লড়াই তো ট্রেলার ছিল, কিন্তু এখন হবে মূল লড়াই। কেন? তো ভিডিওটা যদি তোমার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো অবশ্যই বুঝতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। গতকালকে আমরা দেখেছি 20-22-এ শুনানি হয়েছে। তো সেই শুনানিতে যে আর্গুমেন্ট হয় সেই আর্গুমেন্টে কি বলছে পর্ষদ? বলছে যে 20-22-এর জন্য তাদের কাছে অতিরিক্ত ভ্যাকান্সি আছে। অতিরিক্ত ভ্যাকান্সি মানে কোন ভ্যাকান্সি? তোমরা যদি একটুখানি এই বিষয়টাকে গুরুত্ব দাও দেখো বুঝতে পারবে। অতিরিক্ত ভ্যাকান্সি মানে তো সেই ভ্যাকান্সিটা 2022-এর দেওয়ার কথা। তার মানে অতিরিক্ত ভ্যাকান্সি যদি পর্ষদ ক্রিয়েট করে, এই যে 3069 ভ্যাকান্সি অতিরিক্ত, সেই ভ্যাকান্সিটা কিন্তু 2022-এর মাথা থেকে কেটে নেওয়া হচ্ছে। তোমাদের কিন্তু এই জায়গাটায় লক্ষ্য রাখতে হবে। পর্ষদের কাছে ইমিডিয়েট তোমাদের যেতে হবে, গিয়ে বলতে হবে যে কোনোভাবেই এই সিট কাটা যাবে না, কারণ এই সিটটা টোটালি প্রাপ্য 2022 tet pass. যদি 3000 সিট কেটে নেওয়া হয়, জানবা তোমাদের মাথা থেকে 3000 সিট কেটে নেওয়া হচ্ছে। 11,765 রিক্রুটমেন্ট নোটিফিকেশান দেওয়ার পরে কীভাবে অতিরিক্ত ভ্যাকান্সিতে আবার নিয়োগ করা যায়? এটা কিন্তু করা যায় না বা করা যাবে না। এইটা কিন্তু তোমাদেরকে পর্ষদকে প্রেশার ক্রিয়েট করতে হবে। এইটাই সবথেকে বড় লড়াই কিন্তু এখন তোমাদের। দেখো, পর্ষদ 11,765 রিক্রুটমেন্ট দিয়েছে, 11,765 রিক্রুটমেন্টেই নিয়োগ দিক 2017-14 নিয়ে। এখান থেকে আর একটা সিটও বাড়তি করানো যাবে না, কারণ যেই সিটটা বাড়তি করাবা সেই সিটটা 2022-এর কিন্তু ই থেকে কাটা হবে, একদম যোগ্য ভ্যাকান্সি থেকে কেটে নেওয়া হবে। তাহলে 2022-এর ঐক্যমঞ্চকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা অবশ্যই এ বিষয়ে পর্ষদকে প্রেশার ক্রিয়েট করবে। দেখো, যদি না করো তোমাদেরই কিন্তু 3069 সিট কিন্তু লস হবে, সেক্ষেত্রে অনেকে চাকরি পাবে না। একটা জিনিস চিন্তা করো, 3069 জন ক্যান্ডিডেট আছে, তার জন্য 3069 সিট রেখে দেওয়া হবে বলছে, কি মামার বাড়ির আবদার। দেখো, যেখানে 2022-এর 25,000 ক্যান্ডিডেট পাস আছে, সেখানে ভ্যাকান্সি দেখা যাচ্ছে লাস্টে 8,000 9,000 আসবে। তাহলে ঠিক আছে, 3069 ওদের দেওয়া হোক, তাহলে 22-এ যতজন পাস করেছে তাদের জন্য ততটাই ভ্যাকান্সি ক্রিয়েট করুক, ততটাই ভ্যাকান্সির দিক, তাহলে কোনো সমস্যা নেই, সবাই চাকরি পেয়ে যাক। কিন্তু সেরকমটা হবে না, দেখা যাচ্ছে 3069 কেটে নেবে, 11,765-র পরে প্রায় 14,000 ভ্যাকান্সি নিয়োগ করার পরে বলবে যে আমরা 14,000 নিয়োগ দিলাম, এই মুহূর্তে আমাদের কাছে ভ্যাকান্সি নেই, আমরা কিন্তু ভ্যাকান্সি দিতে পারবো না। তো সেই জন্য বলবো 2022-এর কিন্তু মূল লড়াই এখানে। এখানে আরেকটা বিষয় বলি, 2017 হয়তো আমার কথা শুনে রাগ করবে যে তাহলে কি আপনি বলতে চাইছেন যে 11,765 থেকে 8,000 নিয়োগ দিক আর 3,000 রেখে দিক, দিয়ে সেখান থেকে পরবর্তীতে 20-22-কে নিয়োগ দেওয়া হোক? না, আমি সেরকম বলতে চাইছি না। আমি বলতে চাইছি 20-22 টোটালি অবৈধ, তাদেরকে একটা সিটও দেওয়া উচিত না। 20-22 টোটালি অবৈধ, যারা নন ট্রেন্ড। পর্ষদ কালকে কথাটা ইউজ করেছে যে 20-22 নন ট্রেন্ড, তাহলে নন ট্রেন্ডটা কীভাবে সুযোগ পায়? কারণ 20-22 ট্রেন্ড না হয়েই অ্যাপ্লাই করেছে ইন্টারভিউর জন্য, এটা টোটালি অবৈধ। জাজমেন্ট কী হবে আমি জানি না, তবে আমার জাজমেন্ট যদি হয় আমি বলবো 20-22 অবৈধ। তো সেখান থেকে 2017রা এই লড়াইটা করো যে 11,765-তে আমরা 20-22কে কোনো রকম স্যাক্রিফাইস করবো না, এবং 2022টা এই লড়াই করো যে আমরাও কোনোভাবে 3069 সিটকে কেটে নিতে দেবো না বা এক্সট্রা ভ্যাকান্সি করতে দেবো না এই 11,765-র সঙ্গে। এটা কিন্তু তোমাদের লড়াই করতে হবে। দেন আরও একটা সমস্যা 2022-এর মধ্যে চলে আসছে, সেটা হচ্ছে mat 1594। mat 1594 এই মুহূর্তে স্টে আসে ঠিকই সুপ্রিম কোর্টে, কিন্তু এই স্টেটা থাকবে না তো, একদিন একদিন তো উঠবে। তো সেখানেও কিন্তু তোমাদের লক্ষ্য দিতে হবে, না হলে কিন্তু mat 1594 রেজাল্ট পাবলিশ হলেও কিন্তু বিপুল সংখ্যক ক্যান্ডিডেট তোমাদের সঙ্গে কম্পিটিশান করবে, তো সেখান থেকেও কিন্তু ভ্যাকান্সির একটা ঘাটতি চলে আসছে। হ্যাঁ, আরও একটা আলোচনা কালকে আমি একটা মিটিংয়ে দেখছিলাম, বিএড ক্যান্ডিডেটরা করছিল যে যারা যারা বিএড এর ক্যান্ডিডেট 2023 এই 23-এ tet pass করবে বা 2022-এ tet pass করে আছে, তারা ডিএলএডকে আপগ্রেড করবে, মানে অনেকে ডিএলএড ট্রেনিং করছে সেটাকে আপগ্রেড করবে, এই নিয়ে কিন্তু তারা একটা গ্রুপ করছে বা একটা কেস ফাইল করবে। তো এটাকেও বলবো যে 2022-কে কিন্তু এই লড়াইটাকেও ফেস করতে হবে, কারণ এইভাবে বিএড বাদ চলে গিয়েছে, দেখা যাচ্ছে প্রত্যেকটা বিএড tet pass candidate আবারও কিন্তু ইনক্লুড হওয়ার একটা সুযোগ খুঁজছে, কোনোভাবেই কিন্তু সেই সুযোগটা যাতে না পায় সেটাও কিন্তু 2022-দের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো 2022 এতদিন পর্যন্ত যে লড়াই করেছিল সেই লড়াইটা ছিল ট্রেলার, তবে এখন যে লড়াইটা চলছে সেই লড়াইটা কিন্তু একদম বা হবে আগামী দিনে, সেই লড়াইটাই কিন্তু আসল লড়াই। তো এই মুহূর্তে তোমরা কেউ দমে যাবে না, এই মুহূর্তে তোমরা সবাই কিন্তু ঐক্যবদ্ধভাবে চলো এবং পর্ষদকে প্রেশার ক্রিয়েট করো। নোটিফিকেশান আসবে ঠিকই, নোটিফিকেশান আসে যদি 5000 ভ্যাকান্সি আসে তুমি কী করবা, চাকরি পাবা? পাবা না। তো নোটিফিকেশান আসার আগ পর্যন্ত তোমাদের এইভাবে লড়াই করতে হবে যাতে এই ভ্যাকান্সি বিপুল নিয়ে আসা যায় এবং কম্পিটিশানটাকে কমানো যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, thank you.